জয় হলো রে হলো জয়,
হলো রে হলো জয়, হলো রে হলো জয়, জয় হলো রে হলো জয়, হলো রে হলো জয়, হলো রে হলো জয়।
ছাত্র সমাজের জয় হলো,
নিপীড়িত জনতার জয় হলো, ছাত্র সমাজের জয় হলো, নিপীড়িত জনতার জয় হলো,
খুনি হাসিনার পতন হলো।
জয় হলো রে হলো জয়, হলো রে হলো জয়, হলো রে হলো জয়, জয় হলো রে হলো জয়, হলো রে হলো জয়, হলো রে হলো জয়।
16টি বছর করেছ জুলুম,
অন্যায় অবিচার শতক্ষণ গুম। 16টি বছর করেছে জুলুম, অন্যায় অবিচার শত জুলুম। নির্বাচনের নামে চলে তামাশা, অসহায় জনতাও হারায় আশা। নির্বাচনের নামে চলে তামাশা, অসহায় জনতাও হারায় আশা।
উন্নয়নের নামে দুর্নীতি লুট চলে, এ কেমন সরকার ছিল বলো?
জয় হলো রে হলো জয়, হলো রে হলো জয়, হলো রে হলো জয়, জয় হলো রে হলো জয়, হলো রে হলো জয়, হলো রে হলো জয়।
অধিকার চাইলেই দমন পীড়ন,
বিরোধী দল বলে চলে নিধন। অধিকার চাইলে দমন পীড়ন, বিরোধী দল বলে চলে নিধন। গণতান্ত্রিক দেশ এমন কেন? দেশ নয় কারাগার ছিলাম যেন। গণতান্ত্রিক দেশ এমন কেন? দেশ নয় কারাগার ছিলাম যেন। আমাদের কাঙ্ক্ষিত মুক্তির স্বাদ দিতে ছাত্র সমাজ শেষে এগিয়ে এলো। জয় হলো রে হলো জয়, হলো রে হলো জয়, হলো রে হলো জয়, জয় হলো রে হলো জয়, হলো রে হলো জয়, হলো রে হলো জয়। ছাত্র সমাজের জয় হলো, নিপীড়িত জনতার জয় হলো। ছাত্র সমাজের জয় হলো, নিপীড়িত জনতার জয় হলো, খুনি হাসিনার পতন হলো। জয় হলো রে হলো জয়, হলো রে হলো জয়, হলো রে হলো জয়, জয় হলো রে হলো জয়, হলো রে হলো জয়, হলো রে হলো জয়, জয় হলো রে হলো জয়, হলো রে হলো জয়, হলো রে হলো জয়।